এ আল্লাহ, তুমি আমাদের মাটি ও মানুষের মা বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। মাটি ও মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সেই নেত্রী মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছে গো মা বোন, কত কষ্ট জানে করতেছে গো, তা বুঝার মতো কোনো গুণ নাই, তুমি জানো।
আমিন।
এ আল্লাহ, তুমি দিনকে রাত বানাইতে পারো, রাতকে দিন বানাইতে পারো, তোমার কাছে কোনো শেষ নাই, তুমি সর্বশক্তিমান।
আমিন।
আয় আল্লাহ, তুমি সাগরকে মাঠ বানাইতে পারো, মাঠকে সাগর বানাইতে পারো, তোমার মতো সর্বশক্তিমান তুমি এই পৃথিবীকে এক সেকেন্ডে তুমি নামিজ বানাইতে পারো।
আমিন।
এ আল্লাহ, তুমি আমাদের মাটি ও মানুষের মা বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, কত মানুষ কত হান থেকে কাঁদতেছে গো মা বোন, কার দোয়া যে তুমি কবুল করো বুঝার মতো দায় নাই গো মা বোন, তুমি আমাদের খালেদা জিয়াকে সুস্থভাবে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, এই 17 বছর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জেল জুলুম নির্যাতন কত শান্তি পাইলে গো মা বোন, এখন তা স্বৈরাচার যা অসুস্থ সেই মুক্তি পাইছে, মুক্তি পাইছে না গো মা বোন, এই অসুস্থ ভুগতেছে গো মা বোন। আয় আল্লাহ, তুমি আমরা জীবনে কিছু চাই না গো মা বোন, আমাদের নেত্রী এবং বেগম খালেদা জিয়াকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হে আল্লাহ, আল্লাহ গো, কার দোয়া কবুল করে জানি না, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে তারেক রহমানকে সুস্থভাবে বাংলাদেশে আওয়ার মতো তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, আমাদের দেশকে শান্তিভাবে চলতে পারতে যেমন তুমি তৌফিক দাও। আয় আল্লাহ, আমার দেশকে অশৃঙ্খল কেউ তুমি না করতে পারে, তুমি এই দিকে মানুষকে রহমত করো। আয় আল্লাহ, কেউ যেমন অহংকার, নির্যাতন, হিংসাকে দূর করে দাও। আয় আল্লাহ, সবাইকে তুমি রহমত করো। দেশের মানুষ যেমন একজনের একজন কাজ না করে, অহংকার না করে, মারামারি না করে, ঝগড়া না করে, সবাইকে তুমি রহমত করো। আল্লাহ, পরিবারে যেমন পরিবার থেকে কেউ বিচ্ছিন্ন না হোক, তুমি তার দিকে রহমত করো। আল্লাহ, গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট যেমন কেউ না হোক, তার দিকে তুমি রহমত করো। আল্লাহ, আল্লাহ আমার দেশকে শান্তি মতো চলার তৌফিক দান করো, সবাইকে হেদায়েত করো।
সবাই যেমন মিলেমিশে আমার দেশটাকে ভালোবাসে, সবার আগে আমার বাংলাদেশটাকে যেমন সবাই সম্মান পাবে, এই দেশটা যেমন চালাইতে পারে, এমন তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমি জানি না কার দোয়া তুমি যে কবুল করো তা জানি না, তুমি সর্বশক্তিমান, তুমি পারো না এমন কোনো কাজ নাই। 18,000 মাখলুক থেকে আমাদেরকে মানুষ সেরা বানাইছো, আমরা মানুষ হয়ে মানুষকে ভালোবাসি না, এই বিভেদকে তুমি দূর করো আল্লাহ। আল্লাহ, আমাদের দেশের মানুষ শান্তি চাই, সবাইকে শান্তি চলার মতো তৌফিক দান করো আল্লাহ। আমাদের বেগম খালেদা জিয়া যেমন আমাদের মাঝে ফিরে আইতে পারে, ওই তৌফিক তুমি দান করো বাবা। তুমি আমাদের মাটি ও মানুষের মাকে আমাদের বীর মাঝে ফিরিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।